অসাধারণ কালেকশন হবে।
একেবারে নতুন ডিজাইন এটা, ঈদ কালেকশন, ঈদ কালেকশন নতুন ডিজাইন।
ওকে, একদম ঈদ কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। প্রতিটারে ওড়নাই কিন্তু হচ্ছে অনেক বড়, একদম নামাজি ওড়না হবে,
হ্যাঁ, এবং কোটা ওড়না, এগুলোর ওড়না হচ্ছে কোটা ওড়না, লেমন কালার,
লেমন কালারের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স। অসাধারণ।
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি,
প্রতিটারই আবার বলছি রং কস কালার গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি,
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে। আচ্ছা,
অনেক সফট এবং ওড়নাটা অনেক বড় ওড়না।
একদম পাকা নামাজি ওড়না কিন্তু হবে ভিউয়ার্স।
এই দেখেন।
যারা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তো তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা। তো আজকে আবার কিন্তু চলে আসলাম সরাসরি শাহজাদা ফেব্রিক্সে। তো এখান থেকে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব কটনের উপরে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো আমার সাথে আজকে পুরো ভিডিওতে সহযোগিতা করতে চাচ্ছেন সৈকত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? তো আমি আপনাদেরকে এখন স্ল্যাব কটনের কিছু রিবা দেখাবো।
এই তো ভাই বেশ ভালো আছি। ভাই এগুলো ঈদ উপলক্ষে নাকি এগুলোর উপরে নাকি অফার চলছে ভাই?
হ্যাঁ, এগুলো অফার চলছে, হ্যাঁ, খুব রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর এটার কালার হচ্ছে তিনটা কালার, আমি এগুলো এখন একটু খুলে দেখাবো।
আচ্ছা, খুবই রিজনেবল। আচ্ছা, তিনটা করে কালার আছে নাকি? ওকে, একটু খুলে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স।
এই দেখেন, এটা ডিজাইনটা
ওকে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে। আচ্ছা, ওকে, এটার ব্যাক সাইডটা আমাদেরকে দেখাবেন আমাদেরকে।
অনেক সফট। এটার ব্যাক সাইডটা, সামনের সাইডটার ব্যাক সাইডটা একই হবে, সেম।
ওকে,
এই হচ্ছে ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা হবে চমৎকার। আচ্ছা, এটার হচ্ছে
আর এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা হবে কোটা ওড়না।
সালোয়ার, পাশাপাশি হচ্ছে আর এটা হচ্ছে কোটা ওড়না।
হ্যাঁ,
ওকে, এটা আমরা আপনাদেরকে দেখাই, খুলে দেখাই।
এটার ওড়নাটা হবে কোটা এবং ওড়নাটা অনেক বড় ওড়না।
একদম পাকা নামাজি ওড়না কিন্তু হবে ভিউয়ার্স।
এই দেখেন,
আচ্ছা, জোস।
এবং এটার তিনটা কালার আছে, তিনটা কালার।
এটারই আছে তিনটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1000 টাকা, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, এগুলো আজকে কত করে দিবেন হোলসেল প্রাইস? আচ্ছা, 1000 টাকা করে নিতে পারেন। ওকে, এই একটা কালার আছে, তিনটা কালার, এই তিনটা, এই আর একটা কালার, মোট তিনটা কালার আছে।
এটার কালারগুলো হচ্ছে দেখেন, এই হচ্ছে কালার 1 2 3, এই তিনটা কালার। এই তিনটা কালার 1000 টাকা প্রাইস, তিনটা।
ওকে, মাত্র 1000 টাকা, 1000 টাকা করে। এগুলো আসলে সেল করলে কেমন টাকা সেল করা যাবে?
এটা আপনি দেখা যায় 1500, 1500, 1600 টাকা সেল করতে পারেন, ভালো প্রফিট করা যাবে এই মালটার মধ্যে, অনায়াসে প্রফিট করা যাবে।
600-700 টাকা অনায়াসে কিন্তু প্রফিট করা যাবে কিন্তু ভিউয়ার্স। ওকে, নেক্সট।
এটার মধ্যে এই হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইন। এটার মধ্যে আমার কাছে মোট 5টা ডিজাইন আছে।
আচ্ছা, পাঁচটা ডিজাইন আছে না? আচ্ছা, দেখেন আমরা হচ্ছে একটা আপনাদেরকে খুলে দেখাবো। এই যে এইগুলো একটু ভাঁজ করে দেখে।
এই হচ্ছে কালারগুলো দেখেন, এই হচ্ছে কালারগুলো, পছন্দ সেটাই নিতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো হবে, যার যে কালারটা পছন্দ হবে সেক্ষেত্রে হচ্ছে সেটাই কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। ওকে, এই কালারটা আমরা একটু খুলে দেখে আপনাদেরকে।
এই দেখেন এই কালারটা খুব সুন্দর একটা কালার,
ও স্থির কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন হবে।
একেবারে নতুন ডিজাইন এটা, ঈদ কালেকশন, ঈদ কালেকশন নতুন ডিজাইন।
ওকে, একদম ঈদ কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। ওকে, নতুন ডিজাইন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখাচ্ছে, ব্যাক সাইডটা হচ্ছে এটা হবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা করে, 1000 টাকা করে নিতে।
1000 টাকা, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এবং চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা কালার।
আচ্ছা, নেক্সট। ওকে, নেক্সট হচ্ছে আমরা ওড়নাটা দেখাবো ভিউয়ার্সদেরকে।
এই হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা হবে এটা।
এটা হচ্ছে সালোয়ার। আচ্ছা, ওড়নাটা হবে, আচ্ছা বড় ওড়না কিন্তু হবে ভিউয়ার্স।
ওড়নাগুলো অনেক বড় ওড়না,
ওকে, প্রতিটারে ওড়নাই কিন্তু হচ্ছে অনেক বড়, একদম নামাজি ওড়না হবে।
হ্যাঁ, এবং কোটা ওড়না, এগুলোর ওড়না হচ্ছে কোটা ওড়না।
আর এগুলোকে কোটা ওড়না বলে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন 1000 টাকা।
এগুলো পাইকারি নিতে পারেন আমার থেকে 1000 টাকা করে পিস পড়বে, 4 পিসের সেট নক করবেন।
যারা হোলসেলার ভাই আছেন শুধু তারাই নক করবেন ভিউয়ার্স। নেক্সট হচ্ছে আরো কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্সদেরকে।
এটার মধ্যে এই আরেকটা ডিজাইন,
আচ্ছা, এখানে মধ্যে অনেক ডিজাইন আছে কিন্তু। ওকে,
মোটা টোটাল 5টা ডিজাইন দেখাবো আমি, 5টা ডিজাইন।
আচ্ছা, এখানে হচ্ছে পাঁচটা ডিজাইন আছে না? এই একটা কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, এই গোলাপি কালার,
ওকে, এই আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, গোলাপি কালার, সরি গোলাপি কালার, এই আরেকটা কালার, এই চারটা কালার আছে কিন্তু ভিউয়ার্স।
এই চারটা কালার।
এই চারটার মধ্যে একটা কালার খুলে আপনাদেরকে দেখাবো।
চারটার মধ্যে আমি এটা খুলি, একটা কালার খুলে দেখি।
ওকে,
এই হচ্ছে কালারটা, লেমন কালার,
লেমন কালারের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স, অসাধারণ।
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, এটার ব্যাক সাইডটা আমাদেরকে একটু দেখিয়ে দেন ভাইয়া। প্রতিটারই কিন্তু হচ্ছে ব্যাক সাইড, প্রতিটারই আবার বলছি রং কস কালার গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে।
এই হচ্ছে ব্যাক সাইড, 100% গ্যারান্টি।
দারুণ। এটার ওড়নাটা কি কোনটা হবে ভাইয়া?
দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হবে 2.5 গজ, পুরোপুরি 2.5 গজ সালোয়ার হবে আমাদের।
ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা স্যালোয়ারটা কত গজের? স্যালোয়ারটা 2.5 গজ। ওকে, আর এটা হচ্ছে, এই হচ্ছে ওড়নাটা হবে, অসাধারণ।
আর এই হচ্ছে ওড়নাটা,
ওকে, এটাও আচ্ছা, এটাও রাখা যাবে মাত্র
অনেক বড় ওড়না, আপনারা চাইলে এটা পরে নামাজ পড়তে পারবেন এই ওড়নাটা, হিজাব না করে। এটা হলো প্রাইস 1000 টাকা, চারটা কালার 1000 টাকা, চারটা করে কালার আছে, প্রতিটা সেটে চারটা করে কালার।
1000 টাকা করে রাখা যাবে, কিন্তু 1000 টাকা করে রাখা যাবে। ওকে, এই চারটা কালার আছে, যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে হবে।
হ্যাঁ, নিতে পারবেন।
সেক্ষেত্রে যারা হোলসেলার বাইরে নিবে কত পিস নেওয়া লাগবে ভাইয়া?
এটা 4 পিসের সেট, এটা 4 পিস করে নিতে পারবেন।
আচ্ছা, 4 পিস করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই আর একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন,
এই আরেকটা ডিজাইন আছে, এই একটা কালার আছে।
কালারগুলো খুব সুন্দর।
ওকে, এই একটা কালার আছে। ওকে, এই আরেকটা কালার আছে। মানে দেখেন কালার গুলো দেখেন খুবই সুন্দর।
দেখেন এই হচ্ছে কালারগুলো,
ওকে, এটা মোবাইলটা সাইলেন্ট করে। ওকে, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা আছে সেই কালারটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো একটা কালার হচ্ছে খুলে দেখাই, এই কালারটা খুবই চমৎকার একটা কালার, মিষ্টি কালার, একদম কালারফুলের মধ্যে হবে, অসাধারণ।
নিতে পারবেন। আমি এই কালারটাই খুলে দেখাই, খুব সুন্দর কালারটা, কালারফুল। এই হচ্ছে কালার, এই হচ্ছে কালারগুলা,
ওকে, আর এগুলো হচ্ছে অনেক সফট হবে না?
সফট, অনেক সফটের মধ্যে।
আচ্ছা, পরেও কিন্তু হচ্ছে আরাম পাবে। ওকে, এটা ব্যাক সাইডটা হবে হচ্ছে এরকম।
এটার ব্যাক সাইডটা হবে এটা,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা করে নিতে পারবে।
হাতাটা, হ্যাঁ 1000 টাকা করে নিতে পারবে।
আচ্ছা, একটু ওড়নাগুলো দেখা দিবেন আমাদের।
এবং প্রতিটা প্রোডাক্টে চারটা কালার আছে।
আচ্ছা, ওড়না সালোয়ার কোনটা আছে? যা এটা সালোয়ার 2.5 গজ হবে।
এটা হচ্ছে সালোয়ার, 2.5 গজ সালোয়ার হবে। আর ওড়নাটা হবে কোটা,
আর এটা হচ্ছে ওড়নাটা হবে কিন্তু হচ্ছে অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না, কোটা ওড়না বলে।
কোটা ওড়না হবে।
আচ্ছা, দারুণ।
এই ওড়নাটা, এই জামাটা খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুব সুন্দর।
ওকে, দারুণ। তো সেক্ষেত্রে সুন্দর। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো 1000 টাকা, 1000 টাকা করে রাখা যাবে।
1000 টাকা করে, 1000।
ওকে,
4 পিসের সেট, চারটা করে কালার।
চারটা করে কালার আছে। ওকে, নেক্সট হচ্ছে আরো কিছু কালেকশন আছে, লাস্ট আমরা সেগুলো।
হ্যাঁ, এটার মধ্যে এই হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে, এই হচ্ছে আরো ডিজাইন আছে আপনাদেরকে দেখাই।
এটার মধ্যেও চারটা কালার।
ওকে, এটার মধ্যেও চারটা কালার আছে। এই একটা কালার আছে লেমন কালার।
হ্যাঁ, লেমন কালার, বাঙ্গি কালার, হলুদ কালার, এই দেখেন এই একটা কালার।
ওকে, হলুদ কালার আছে, পাশাপাশি হচ্ছে এই আর একটা কালার আছে। আচ্ছা, এই কালারটা একটু খুলে দেখাবেন আমাদেরকে। এই কালারটা খুবই সুন্দর লাগছে। প্রতিটা কালারে একদম চমৎকার স্ট্যান্ডার্ড কালার হবে ভিউয়ার্স।
এক, হ্যাঁ, চমৎকার স্ট্যান্ডার্ড কালার এবং কালারফুল।
এগুলো হচ্ছে ঈদের কালেকশন দেখাচ্ছে, হিট হিট কিন্তু কালেকশন আপনাদেরকে দেখায়। ওয়াও, আর একটু ব্যাক সাইডটা দেখাবেন আমাদেরকে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে কিন্তু ভিউয়ার্স, দারুণ। আর এগুলো ওড়নাটা আমাদেরকে দেখাবেন, ওড়না সালোয়ার।
এই দেখাচ্ছি, এই হচ্ছে সালোয়ারটা, আর 2.5 গজের সালোয়ার, আর ওড়নাটা হবে কোটা ওড়না, কোটা ওড়না।
ওকে, এটা হচ্ছে সালোয়ার হবে, 2.5 গজের হবে। ওকে, ওড়নাটা হবে হচ্ছে কোটা ওড়না। আচ্ছা, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা নিতে পারেন।
চারটা করে সেট, চারটা কালার।
আচ্ছা, চারটা করে নিতে হবে ভিউয়ার্স। আপনারা যারা হোলসেলার আছেন তারা চারটা করে নিতে পারবেন সর্বনিম্ন মাত্র 1000 টাকা।
হ্যাঁ, চারটা করে নিতে হবে, চারটা করে নিতে পারবেন। এবং প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000।
হ্যাঁ, এই হচ্ছে last Design,
Okay, fixed price. Okay, last কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। এই যে লাস্ট ডিজাইনের মধ্যে হচ্ছে কিছু কালার আছে, আপনাদেরকে এই কালারগুলো দেখাই।
কালারগুলো আমি দেখাই।
এই একটা কালার আছে, পাশাপাশি হচ্ছে এই আরেকটা কালার আছে।
এই একটা কালার,
পাশাপাশি হচ্ছে এই একটা কালার আছে।
এই আর একটা কালার, এই হচ্ছে চারটা কালার।
ওকে, মোট হচ্ছে চারটা কালার আছে। ওকে, এই কালারটা একটু খুলে দেখেন আমাদেরকে। প্রতিটা কালারই খুবই সুন্দর, কালারফুল হবে কিন্তু।
কালারই খুব সুন্দর এবং কালারফুল।
আচ্ছা, এটার কি কাজ করে দেওয়া হচ্ছে?
এই হচ্ছে ডিজাইনটা। এটা বুকে হচ্ছে প্রিন্টের কাজ, সম্পূর্ণ প্রিন্টের কাজ, প্রিন্ট, হ্যাঁ প্রিন্টের মধ্যে।
প্রিন্টের কাজ করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে কিন্তু। ওকে, ব্যাক সাইডটা দেখেন আমাদেরকে।
এই হচ্ছে ব্যাক সাইড,
হ্যাঁ, প্রতিটার কিন্তু হচ্ছে আবার বলছি রং কস কালার গ্যারান্টি আছে, গ্যারান্টি কিন্তু আছে।
100% গ্যারান্টি।
দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে এটার ওড়নাটা এবং হচ্ছে সেলোয়ারটা আমরা আপনাদেরকে দেখাই।
ওড়নাটা, হ্যাঁ এই হবে সালোয়ার, আর ওড়নাটা হবে কোটা ওড়না।
এটা সালোয়ার, ওড়নাটা হবে হচ্ছে কোটা ওড়না হবে। দারুণ। এই যে এই হচ্ছে ওড়নাটা হবে,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, এটা দেখেন ওড়নাটা
খুব সুন্দর একটা ওড়না হবে। সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এটা পাইকারি রেট হচ্ছে 1000 টাকা।
ওকে, তো অনেক 1000 টাকা। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি সরাসরি,
তো যারা পাইকারি নিতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আইসিটি টাওয়ার, ইসলামপুর, দ্বিতীয় তলা। দোকানের নাম হচ্ছে শাহজাদা ফেব্রিক্স, দোকান নাম্বার 37, হ্যাঁ 37 নম্বর দোকান।
ওকে, দোকান নাম্বার হচ্ছে 37 নাকি? ওকে, তো ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে যারা আসতে পারবে না ভাইয়া, অনলাইন থেকে নেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের এখানে অনলাইন থেকেও নেওয়া যাবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। মজার বিষয় হচ্ছে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, প্রোডাক্ট দেখে শুনে তারপর হচ্ছে আপনি পারচেস করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না।